সান্ডা হল অ্যাগামেডি পরিবারের একটি সরীসৃপ, যা মূলত মরুভূমিতে বাস করে। এই টিকটিকিগুলোর প্রধান বৈশিষ্ট্য হল এদের শক্তিশালী এবং কাঁটাযুক্ত লেজ। লেজের এই কাঁটাগুলো আত্মরক্ষার জন্য ব্যবহৃত হয়। যখন কোনো শিকারী তাদের আক্রমণ করতে আসে, তখন তারা তাদের লেজ দিয়ে আঘাত করে। এদের চোখ সাধারণত উজ্জ্বল হয় এবং দেহের রং পরিবেশের সাথে মিশে থাকার জন্য ধূসর, বাদামি ও বালির মতো রং ধারণ করে। এদের আবাসস্থল ও বিচরণ। সান্ডা টিকটিকি প্রধানত আফ্রিকা এবং মধ্যপ্রাচ্য এবং দক্ষিণ এশিয়ার মরুভূমি ও শুষ্ক অঞ্চলে বসবাস করে। এদের মূল আবাসস্থল হল সাহারা মরুভূমি, আরব উপদ্বীপ, ইরান, পাকিস্তান এবং ভারতের কিছু অংশ। এরা পাথরপূর্ণ মরুভূমি এবং বালুকাময় পরিবেশে থাকতে পছন্দ করে, যেখানে তারা গর্ত খুঁড়ে আশ্রয় নেয়। দিনের বেলায় তাপমাত্রা বেশি হলে এরা নিজেদের গর্তে লুকিয়ে রাখে এবং রাতে শিকারে বের হয়। সান্ডার খাদ্যাভ্যাস। সান্ডা টিকটিকি প্রধানত তৃণভোজী। এরা বিভিন্ন ধরনের মরুভূমির উদ্ভিদ, পাতা, ফুল, ফল এবং বীজ খেয়ে থাকে। তবে এরা সুযোগ পেলে পোকামাকড়, ছোট ছোট সরীসৃপ এবং অন্যান্য প্রাণীও শিকার করে। এদের খাদ্য গ্রহণের পদ্ধতি এদের মরুভূমির পরিবেশে টিকে থাকার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এরা খাদ্যের মাধ্যমে প্রয়োজনীয় জলও শোষণ করে। সান্ডার প্রজনন। সান্ডা টিকটিকি সাধারণত বসন্তকালে প্রজনন করে। স্ত্রী সান্ডা টিকটিকি ডিম পাড়ে, যা তারা বালিতে বা মাটির নিচে লুকিয়ে রাখে। ডিম থেকে বাচ্চা বের হতে প্রায় কয়েক মাস সময় লেগে যায়। এই ডিমগুলো সাধারণত শক্ত আবরণের হয়, যা তাদের মরুভূমির প্রতিকূল পরিবেশ থেকে রক্ষা করে। সাংস্কৃতিক ও ঐতিহ্যগত গুরুত্ব। আরব সংস্কৃতিতে আরব উপদ্বীপের কিছু বেদুইন জনগোষ্ঠী ঐতিহ্যগতভাবে সান্ডা টিকটিকি খাদ্য হিসাবে গ্রহণ করে আসছে। এটি একসময় দাব নামে পরিচিত ছিল এবং আরবীয়দের কাছে এটি সুস্বাদু খাবার হিসাবে গণ্য হতো। তাদের মতে সান্ডার মাংস রোগ নিরাময়কারী এবং শক্তি বৃদ্ধিতে সহায়ক। ইসলামী দৃষ্টিকোণ থেকে সান্ডা। ইসলামী শরিয়াতে সান্ডা টিকটিকি খাওয়া নিয়ে আলেমদের মধ্যে বিভিন্ন মত রয়েছে। কিছু আলেম এটিকে হালাল মনে করেছেন, কারণ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটি খেতে নিষেধ করেননি, যদিও তিনি এটি খাননি। তবে হানাফি মাযহাবের বেশিরভাগ আলেম এটিকে হারাম বলে মনে করেছেন, কারণ এটি শিকারী প্রাণী এবং এর খাদ্য অভ্যাস নিয়ে কিছু বিতর্ক রয়েছে। ঐতিহ্যগতভাবে কিছু সংস্কৃতিতে সান্ডা টিকটিকির তেল ও মাংস বিভিন্ন রোগের চিকিৎসার জন্য ব্যবহৃত হয়, যেমন বাত এবং অন্যান্য শারীরিক দুর্বলতার জন্য এটি ব্যবহৃত হতো। সান্ডার বর্তমান অবস্থা ও সংরক্ষণ।
বর্তমানে সান্ডা টিকটিকি বিভিন্ন কারণে ঝুঁকির মুখে রয়েছে। এর মধ্যে রয়েছে আবাসস্থল ধ্বংস, অবৈধ শিকার, জলবায়ু পরিবর্তন, নগরায়ন এবং কৃষিকাজের প্রসারের কারণে এদের প্রাকৃতিক আবাসস্থল দ্রুত ধ্বংস হচ্ছে। কিছু অঞ্চলে এদের মাংস চাহিদা এবং পোষা প্রাণী হিসাবে বিক্রির জন্য অবৈধভাবে শিকার করা হয়। মরুভূমির পরিবেশের পরিবর্তনও এদের জীবনচক্রে প্রভাবিত করেছে। কিছু প্রজাতির সান্ডা টিকটিকি বর্তমান বিপন্ন প্রজাতির তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে এবং তাদের সংরক্ষণের জন্য বিভিন্ন উদ্যোগ নেওয়া হচ্ছে। আন্তর্জাতিক সংস্থাগুলি সান্ডার অবৈধ বাণিজ্য বন্ধ করতে এবং তাদের প্রাকৃতিক আবাসস্থল রক্ষা করতে কাজ করে যাচ্ছে। তো এই ছিল সান্ডা নিয়ে আজকের সংক্ষিপ্ত ঐতিহাসিক কিছু প্রেক্ষাপট। পরবর্তী কোনো ভিডিওতে আবারও দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।